ফের একলা চলোর বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের, বাংলায় একলাই লড়বেন, আমরা জোট চেয়েছিলাম, Congress সেটা করেনি, হাত আর হাতুড়ির জোট হয়েছে। কৃষ্ণনগরের সভায় Congress আর CPM কে একযোগে নিশানা করলেন তৃণমূল নেত্রী।
মনে রাখবেন, দিল্লি জয় আমরাই করব, বাংলা পথ দেখাবে, বাংলায় আমরা একা লড়ব। তার কারণ আমরা জোট চেয়েছিলাম, Congress করেনি, CPM Congress এর জোট হয়েছে বিজেপিকে সাহায্য করবার জন্য। আমি CPM করি না, আমি CPM করি না, আমি বিজেপি করি না, আমি বিজেপি করি না, আমি করি না, এটা মাথায় রাখতে হবে। আমি মা মাটি মানুষ করি।
সুতপা আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। সুতপা, একদিকে যখন ন্যায় যাত্রায় বাংলা দিয়ে যাচ্ছে, ঠিক তখনই দেখছি আমরা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার এই একলা চলোর কথা স্পষ্ট করে বলে দিচ্ছেন এবং কেন একলা চলো সেটাও স্পষ্ট করছেন তার বক্তব্য। কেন বারবার এত এই বিষয়টা নিয়ে তিনি সরব হচ্ছেন?
দেখো, যেখানে জল্পনা চলছে যে ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোটের অন্যতম বড় পথিকৃৎ হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কাজে তিনি যখন জোটের যে আসন সমঝোতা, সেই আসন সমঝোতা মানছেন না, সে কেন তিনি মানছেন না তার ব্যাখ্যা তিনি বারবারই দিচ্ছেন। যেহেতু Congress CPM এর সাথে একজোট হচ্ছে এবং সেই কারণে তিনি CPM এর সাথে কোনো অবস্থাতেই থাকবেন না। এই প্রসঙ্গে আজকে তিনি সিঙ্গুরের প্রসঙ্গ টেনে এনেছেন, সেখানে তাপসী মালিকের মৃত্যুর ঘটনা টেনে এনে তিনি বলেছেন যে CPM এর সাথে থাকা কোনো অবস্থাতেই সম্ভব নয়, Congress যে CPM এর সাথে জোট করেছে তাই তিনি থাকবেন না। কিন্তু গত কয়েকদিন ধরেই কিন্তু তিনি বলে আসছিলেন যে Congress এর সাথে জোট করছেন না, কেন করছেন না তার ব্যাখ্যাও তিনি দিয়েছিলেন। আজকে কিন্তু এক ধাপ এগিয়ে এড়িয়ে এগিয়ে গিয়ে তিনি যেটা বললেন সেটা খুব ইম্পর্টেন্ট, যে জোট থেকে কিন্তু তিনি বেরিয়ে আসছেন না, ভোটের পরে জোট হবে, অর্থাৎ ভোটের পরে সমস্ত আঞ্চলিক দলগুলো মিলে বিজেপিকে পরাস্ত করবে এবং তারাই সরকার গঠন করবে। অর্থাৎ ভোটের আগে আসন সমঝোতার বিষয়টি না হলেও ভোটের পরে যে সমঝোতার বিষয়টা থাকছে সেটা তিনি পরিষ্কার করে দিয়েছেন এবং ফল বেরোনোর পর সমস্ত আঞ্চলিক দলগুলো মিলে বিজেপির বিরুদ্ধে সরকার গড়তে সক্ষম হবে, এমনটাই কিন্তু তিনি আজকে বার্তা দিয়েছেন। কাজে এটা খুবই গুরুত্বপূর্ণ নিঃসন্দেহে বলা যায়।
একেবারে সুতপা, সেখানেই এই যে এত গুরুত্বপূর্ণ বিষয় তিনি বললেন যে হ্যাঁ আসন সমঝোতা না হওয়ার জন্য একলা চলোর যে বার্তা দেওয়া হয়েছে, অপরদিকে তিনি এটাও স্পষ্ট করছেন যে ভোটের পর সমঝোতার পথ সেটা খোলা থাকছে, তিনি জোট থেকে বেরিয়ে যাননি, এটাও তিনি স্পষ্ট করছেন। এটা কতটা গুরুত্বপূর্ণ এই কারণেই, কারণ ফ্রন্ট একটা যুক্ত ফ্রন্ট সরকার চালানো যথেষ্ট ঝুঁকিপূর্ণ, সেখানে নীতি পঙ্গুত্ব দেখা যায়, এই অভিযোগগুলো বারবার করা হয়েছে সেই জায়গায়। আমি একটু শুধু তোমার কাছে আসবো, সৌম্য আইচ রায় Congress মুখপাত্র এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সৌম্যদা, কি বলবেন, আজকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে Congress জোট করেনি, Congress আর CPM তারা জোট করে চলছে, তাই তৃণমূল Congress একলা চলবে, এবং একই সঙ্গে তিনি যেটা বলছেন যে ভোটের পর সমঝোতার পথ থাকছে।
দেখুন, উনি কখন কি বলেন, কখন কি করেন, কখন কি বলবেন এটা আমরা জানি, কিন্তু কথা হচ্ছে যে ওনার এই বক্তব্য অনেকটা অজুহাতের মতো শোনাচ্ছে। তার কারণ উনি তো একদিন বলে কালকে বলছেন যে CPM জোটে আছে তাই যাচ্ছি না, কখনো বলছেন যে Congress এর সাথে আলোচনা করছে না, কখনো বলছেন যে আমি একাই লড়বো, কখনো বলছেন। আসলে উনি বিজেপির নিজস্ব যে এজেন্ডা সেটাকে এখানে পরিফলিত করছেন। বিজেপি চায় না পশ্চিমবঙ্গে সমস্ত বিরোধী শক্তি একজোট হোক, তাই উনিও সেটাই কাজ করে যাচ্ছেন। পশ্চিমবঙ্গে আমরা বারবার বলেছি যে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই চলবে, দুর্নীতি অপশাসনের বিরুদ্ধে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুদিন আগে বলছেন যে CPM আছে বলে আমি জোট করছি না, আবার কিছুদিন আগে বলছেন আমার আলিমুদ্দিন যে স্ট্রিট যেতেও কোনো অসুবিধা অসুবিধা নেই। কখন কি বলেন, আসলে ভয় পেয়েছেন। এই যে ন্যায়যাত্রা সারা ভারতবর্ষে বিজেপির বিরুদ্ধে লড়াই হচ্ছে, উনি পশ্চিমবঙ্গে বিজেপির হয়ে কাজ করছেন, ফলে উনি ভয় পেয়েছেন এই ন্যায়যাত্রাকে, তাই এখন উলট পালট বলছেন। ওনার পক্ষে কার্যত বিজেপির বিরোধিতা করা অসম্ভব, এটা আমরা আগেও বলেছি, এখনো বলছি, ভবিষ্যতেও বলবো।
অনেক ধন্যবাদ সৌম্যদা। আমাদের সঙ্গে সুতপা আমাদের প্রতিনিধি রয়েছেন। সুতপা, ঠিক এই জায়গায় যখন যুক্ত সরকার চলে আর সেই সময় যে নীতিপঙ্গুত্বর অভিযোগ বারবার করা হয়, আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে সমঝোতার পথ খোলা থাকছে ভোটের পর, এই জায়গায় আরো বেশি বিজেপির হাতে আরো বেশি কি অস্ত্র চলে যাচ্ছে?
দেখো, সম্ভবত নয়। তার কারণ হচ্ছে যে বরঞ্চ বিজেপির হাতে এখনই অনেক বেশি অস্ত্র চলে আসছে এই কারণেই যে বিরোধী জোট কার্যত ভেঙে গেছে। নীতিশ কুমার তিনি বেরিয়ে গেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আসন সমঝোতা Congress এর সাথে করবেন না বলে জানিয়ে দিয়েছেন। কাজে দুটো বড় স্তম্ভ তারা পিছিয়ে গেছে। কাজে ইন্ডিয়া জোটের ক্ষেত্রে কিন্তু বড় ধাক্কা নিঃসন্দেহে বলা যায়, এবং বিজেপি সেই জায়গাটাকে তারাও বড় করে দেখানোর চেষ্টা করছে যে ইন্ডিয়া জোট বলে আসলে কিছু নেই। সেই জায়গায় দাঁড়িয়ে Mamata Banerjee র এই বার্তা কিন্তু খুবই সিগনিফিকেন্ট, কারণ তিনি কার্যত যেটা বলতে চাইলেন যে ইন্ডিয়া জোট থাকছে, ভোটের পরেও রাস্তা খোলা থাকছে, এবং যেহেতু আঞ্চলিক দলগুলো এই জোটের শরিক, তার ফলে ভোটের পরে আঞ্চলিক দলগুলো কে কটা আসন পায় তার উপর দাঁড়িয়ে সবাই মিলে ঝিলে একসাথে সরকার করা যেতে পারে, এই রাস্তাটা খোলা থাকছে।
হুম
অর্থাৎ যে বিষয়টাকে বিজেপি বড় করে সামনে আসছে, যে ইন্ডিয়া জোট বলে আর কিছুই রইল না, তাদের ভবিষ্যৎ আর কিছু রইল না, সেটা যে কার্যত নয়, এটা তিনি বোঝানোর চেষ্টা করছেন বলেই আজকে এই বার্তাটা দিচ্ছেন।
হুম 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 অনেক ধন্যবাদ। সুতপা সেন আমাদের সঙ্গে ছিলেন। আর এই নিয়ে অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে একলা চলোর কথা বলেছেন এবং Congress এই জোটটা করছেন না, একই সঙ্গে তিনি বলছেন যে হাত আর হাতুড়ি তারা এক জায়গায় হয়েছেন। মোহাম্মদ CPM রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, যিনি ন্যায় যাত্রাতেও থাকছেন, তার প্রতিক্রিয়া এবার শোনাবো।
লোকসভা ভোট আসলেই বাংলায় যদি এই চেষ্টা কেউ করে যে জয় শ্রীরাম বা জয় রাম, তা তো হবে না। বাংলার ভবিষ্যৎ বাংলার মানুষ ঠিক করবে। এবং লোকসভা নির্বাচন হলেও যেটা তোমার গিয়ে রাহুল গান্ধীও বলেছেন শিলিগুড়িতে, যে বাংলা সবসময় দেশকে পথ দেখিয়েছে, স্বাধীনতার আগে, স্বাধীনতার পরে। আজকে বাংলার দুর্দশা, কারণ এখানে রাজনীতি বাদ দিয়ে লেনদেনের ব্যাপার হচ্ছে, ইডিসিবিআই থেকে বাঁচার চেষ্টা করা হচ্ছে, আর কেন্দ্রীয় সরকার ইডিসিবিআই কেমন ব্যবহার করছে, কখনো মুখ্যমন্ত্রীকে ধরে ফেলছে রাতারাতি, লালু যাদবকে আবার ডাকছে, আর এখানে ভাইপোর নামে কিছু করছে না। তো এই এই যে পিকুলিয়ারিটিজ আছে, এক একটা রাজ্যের একটা বাস্তবতা আছে, সেটাকে মাথায় রাখতে হবে, সেটাই আমরা বলছি। তো উনি বন্দুক চালাতে চাইছেন, তখন অধীর বা সেলিমের কাঁধে বন্দুক রাখতে চাইছেন, কিন্তু আমাদেরও বুঝে নিতে হবে আমরা মমতার মতো ভাড়ায় খাটি না, আমাদের কাঁধ কাউকে আমরা দেবো না, পরিষ্কার কথা। আর তৃণমূলের লাশ আমরা বহন করব না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।